আমার সাথে আছে আমার বড় ভাই এবং ছোট ভাই শ্রদ্ধেয় নিলয় কুণ্ডু। বড় ভাই, আপনি কেমন আছেন?
অনেক ভালো,
কি অবস্থা আপনার?
অনেক ভালো অবস্থা,
তাই আপনার দিনকাল কেমন যাচ্ছে?
খুবই ফাইন।
আচ্ছা, আপনাকে খুব সুন্দর লাগছে।
Thanks.
Most welcome. তো যাই হোক, আপনারা যারা যারা আমার লাইভে জয়েন হচ্ছেন তারা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন যে আমার কথাগুলো ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা। তো 2-3 মিনিট পর আবার আপনাদের সঙ্গে যোগ হবো, গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, আজকে সবার সঙ্গে কথা বলবো, মন ফ্রি হয়ে কথা বলবো। তো কেউ একজন কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। অবশ্যই।
পরে দিকে
না ঢুকে জয়েন হয় না, মেলা দেরি জয়েন হয় না। এর আগে ঢুকলেই 35, 40, 50, 60 জনের একসাথে ছিল, কিন্তু মেলা নিচে কমে গেছে, মানে বাড়েই না।
ইয়ার
লাইভে। হ্যাঁ, হুম, বাহ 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 বাহ, ভেরি গুড, ওয়াও, নাইস, বাহ।
ইউটিউব না?
কই কেউ জয়েন হচ্ছে না কেন? এত দেরি করলে হইব? তাড়াতাড়ি এসো। ভিআইপি কথাবার্তা আছে, ভিআইপি কথাবার্তাগুলো শুনে যাও। হিনে হিনে এসো, গজে ভিড়ো, যে আসো সে গজে ভিড়ো, গজে গজে। এই যে মহাশয়, বড় মহাশয় নাকি ভাই? বড় মহাশয়।
কতক্ষণ অ্যাড হবি?
2, 4, 5 মিনিট। তোমারই পরশে ভালোবাসেছে হুট করে চলে এলাম লাইভে। লাইভে তো লোকই নাই, লোকজন মানে সব ঘুমাইতেছে শুধু। যাই হোক ভাইয়া, একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আমার কথাগুলো ভালোভাবে শোনা যাচ্ছে কিনা। যদি শোনা না যায় তাহলে অবশ্যই সেটিং মেটিং ঘাটে গুটে ঠিক করা লাগবে, সেটা তো আপনারা সবাই জানেন। এই যে আমার বড় ভাই দেখেন খুবই গভীর চিন্তা ভাবনা নিয়ে বসে আছে যে লাইভে লোক নাই, কি জন্যে লোকজন নাই। আমরা এখানে এসে বসে রয়েছি কিন্তু লাইভে কোনো লোকজন নাই। হ্যাঁ, কার হাল্লায় আমরা লাইভ করতেছি, কে দেখবে আমার লাইভগুলা? তো আমার লাইভগুলো যদি লোকজন না দেখে তাহলে কার লাইভগুলো দেখবে কর? আমরা লাইভে তাড়াতাড়ি জয়েন হলেন তো সবাই ফকা ফক ফকা ফক করে জয়েন হলেন, ভদ্রভাবে, খুবই ভদ্রসুতভাবে আপনারা জয়েন হন লাইভে, নাকি এভাবেই তো? যাই হোক, যেভাবে বলতে সেভাবে শোনেন, খুবই ভদ্রসুতভাবে আপনারা লাইভে জয়েন হন, ভদ্রসুতভাবে।
কথা হবে, কিছু জিনিস দেখাবো, জিনিস যে জিনিসগুলো আপনারা বাপের জন্ম দেখেন নাই এগুলাই দেখাবো, বুঝতে পারছেন? তো কথা কম কয়ে আপনারা লাইভটা একটু শেয়ার করে দেন, আর হলো লাইভে জয়েন হয়ে নাও। তাহলে ফুপুস ফুপুস করে একজন করে ঢুকতেছে আর একজন করে বাইর হয়ে যাচ্ছে, ফুপুস করে ঢুকেছে, ফুসফুস করে বাইর হয়ে যাচ্ছে। ধাপ করে 20-25 জন একবারে আসবো, তাহলে কেন ভালো লাগবে? এরকম করলে ভালো লাগে? ভালো লাগে না। আমার শ্বশুর ওখানে ঘুমাচ্ছে, কই কিডা?
শোনা,
হয় ভাইয়া, এত সুন্দর একটা সুদর্শন পুরুষ আপনাদের বসা রেখে দেখাইতেছি, আপনারা লাইভে জয়েন হবেন, দেখবেন, কথা কইবেন। সেল করবো, এটা সেল করবো, সেল বিক্রি করবো, বিক্রি। যে কিনতে চাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, বিক্রি করবো। এই যে এই নায়কটারে বিক্রি করবো, হ্যাঁ এই নায়কটারে বিক্রি করবো। কেউ যদি কিনতে চাও তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, আমি এই নায়কটারে বিক্রি করবো। কে কয় টাকা দিবা, কে কত প্রাইস দিবা অবশ্যই বলবা। যে সব থেকে বেশি প্রাইস বলবে তাকে এই নায়কটা তার হাতে তুলে দেবো ইনশাল্লাহ, কোনো টেনশন নাই।
তোমার মাথার সমস্যা হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি ডাক্তারের কাছে দেখাও।
আর ডাক্তার, হ্যাঁ এটাই করতে চাচ্ছি যে মাঝে মাঝে মানুষের মাথার কিন্তু সমস্যা হয় ভাই, এটা কিন্তু বিশাল একটা রোগের চিকিৎসা আছে। এই চিকিৎসাটা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই বড় ভাইয়ের সাথে দেখা করতে হবে, উনি সব জানে।
এই ছেলে মাথার সমস্যা হয়ে গেছে, আপনার ডাক্তার তাকে তাড়াতাড়ি দেখান।
<laughs> তে সমস্যা নাই, মানুষ মাত্রই তো সমস্যা হয় নাকি? আমি তো মানুষই, মানুষেরই তো সমস্যা হবে। আবার ফুকুস করে আউট হয়ে গেছে। তো যাই হোক, কোনো সমস্যা নাই। আপনাদের সাথে একটু কথা বলতে চাচ্ছি, আপনারা তো আসতেছেন না, কবে কখন বুক করে চলে আসবেন আল্লাহ জানে। যাই হোক, দড়ি এখনো ছাড়িনি, দড়ি ধরে আছি, লাইভেও আসি, ভিডিও ছাড়ি মাঝে মাঝে। লাইক কমেন্ট পারলে দিয়েন, না পারলে না দিয়েন, অত জোর নাই, বুঝতে পারছেন? তবে দিলে একটু ভালো হয়, ভিডিও করার আগ্রহটা একটু বাইরে যায়, বুঝছো বন্ধুরা? বুঝালিও, বুঝতে পারছো? তোমরা যদি লাইক কমেন্ট দাও তাহলে খুবই ভালো লাগবে। যেটি আমার শ্বশুর মাঝে মাঝে তোমার ঘরে এসে কয়, হ্যাঁ আমার বড় ভাই কিন্তু কইছে একবার, লাইক কমেন্টসগুলো দিলে ভিডিও করতে একটু ভালো লাগে। হ্যাঁ ভালো লাগে। তো সবাই একটু লাইক কমেন্টস করবেন, আমরা ভিডিও করব, এটাই তো চাই। এ দেখেন আমার বন্ধু, আমার বড় ভাই, শ্রদ্ধেয় সম্মানী ব্যক্তি, সে আমার লাইভে এসে, আপনারা যদি জয়েন না হন তাহলে কারোর সঙ্গে একটু কথা কব?
সমস্যা দেখা দিবি, সমস্যা দেখা দেবে লাইভে জয়েন না হলে।
হ্যাঁ
আপনারা সবাই জয়েন হলেন।
ওই দেখেন বড় ভাই বলে দিল যে আপনারা যদি লাইভে জয়েন না হন তাহলে বিগত একটা সমস্যার মুখে পড়ে যাবেন। তা আপনারা লাইভে জয়েন হন, জয়েন হয়ে আমার লগে কিছু কমেন্টে কথা কন, টকশো, টকশো ইংরেজি কয় না টকশো, সেই টকশোতে চলে আসেন। দেখি যাও খুব করে হারা যাচ্ছে, বিষয়টা কি? পাঁচজন আইলে পাঁচজন ফুক করে হারা গেল, কুটি হারা গেল রে ভাই। এরম করলে হবি হয়?
সমস্যা দেখা দিচ্ছে।
মানে পেজে কি বলুন, পেজে না ইউটিউবে এমন সমস্যা দেখা দিচ্ছে ভাই, বুঝলেন কি কমু আর। লাইভে তো লোক আসেই না, আর ভিডিও ছাড়লে মনে করেন যে লাইক আর লাইক আসেই না। ও থুকু আসে, লাইক আর ভিউ আসে, কিন্তু এই লাইভে গেলে কিছু আসে না। এটা কি জন্যে এই সমস্যাটা আপনারা একটু কয়ে যাবেন। কেউ যদি জানেন তাহলে অবশ্যই কবেন, আর না জানলে তো দরকার নাই, করার দরকার নাই। আপনারা ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক মারি চলে যান, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। সব ধরনের সমস্যা আমাদের কাছে আছে, সমস্যার ওষুধ আছে। যদি আপনি কোনো রোগ হয়ে থাকে, কোনো সমস্যা থাকে, যে কোনো সমস্যার সমাধান আমার কাছে আপনি পাইবেন। যে কোনো সমস্যা, আমি আছি, আমার দোস্ত আছে, ওখানে আমার শ্বশুর আছে, আরও মেলা লোক আছে, মেলা লোক আছে।
এই পেন্টি কাট,
যে কোনো সমস্যার সমাধান করে দেব, কোনো অসুবিধা নাই, বুঝতে পারছেন?
পেন্টি কাট,
আজ কয়েকদিন থেকে আমার শরীরটা খুবই খারাপ, হ্যাঁ, চোখ মুখ আপনার রক্ত রক্ত হয়ে গেছে, মানে জ্বলতিছে, সমস্যা দেখা দিছে, মানে জ্বর, জ্বর যাক কয় জ্বর, বাংলায় কয় জ্বর আর ইংরেজিতে কয় হলো সমস্যা।
সমস্যা দেখা দিচ্ছে শরীরে।
সে যাই হোক, এরকম সমস্যার মধ্যে আমি পড়ে আছি। আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, হ্যাঁ লিটন আনসারির মতন, যাই হোক, যারা আমার ভিডিওগুলো দেখতেছেন আমার জন্য একটু দোয়া করবেন।
কেটে আছে। হ্যাঁ?
লিটন আনসারির মতো মানে দোয়া চাচ্ছি, বক্সায় দিচ্ছি, এটাই।
ও ঠিক আছে।
বড় ভাই আছে আমার মাঝে,
ওই ডিসপ্লে ঠিক করতে বলছিলাম যে।
ঘুমাচ্ছে তো ভাই, ঘুমটা পারিলে ঠিক করবি, পরে আসবনি, পরে মারবি নি নইলে।
নদী।